তারিখ রেখা দেখছি, যেটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিমে গেলে একদিন যোগ করতে হবে, আর পক্ষান্তরে হচ্ছে পশ্চিম থেকে পূর্বে গেলে একদিন বিয়োগ করতে হবে আর কি। তো একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা হইলেও এখানে পার্থক্য আছে। আন্তর্জাতিক তারিখ রেখা যেটা আছে সেটা হচ্ছে আঁকা বাঁকা। তো এবং এটা সম্পূর্ণভাবে প্রশান্ত মহাসাগরের জলভাগের উপর অবস্থিত। যাই হোক, তাহলে দক্ষিণ এশিয়া আমরা দেখলাম। দক্ষিণ এশিয়ার মধ্যে এখানে আছে হচ্ছে নেপাল, এরপরে হচ্ছে ভুটান ছোটোটা, এরপরে এদিকে আছে হচ্ছে সেভেন সিস্টার্স, এখানে শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক, এটা হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে বার্মা বা মায়ানমার আর কি। ও তো এদিকে হচ্ছে এটা পাকিস্তান এবং এটা হচ্ছে আফগানিস্তান, এবং এখানে মালদ্বীপ আছে এবং এই জায়গাটা হচ্ছে শ্রীলঙ্কা। সো এতটুকুই। তো এখানে পক প্রণালী আমরা দেখি। পক প্রণালী হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কাকে হচ্ছে এখানে পৃথক বিভক্ত করছে, আর সংযুক্ত করছে হচ্ছে একপাশে হচ্ছে বঙ্গোপসাগর এবং এদিকে হচ্ছে গালফ অফ মান্নার বা কন্যাকুমারী। এখানে একটা জিনিস দেখতেছি, এটা কি দ্বীপ সম্ভবত। তো এদিকে হচ্ছে মান্নার উপসাগর, তাহলে মান্নার উপসাগর এবং হচ্ছে বঙ্গোপসাগরকে পৃথক করছে এখানে। এটাকে লাক্ষাদ্বীপ সাগর বা আরব সাগর বলা হয়। এই যে এলিফ্যান্ট পাস, এলিফ্যান্ট পাসটা হচ্ছে জাফনার প্রবেশদ্বার। তাহলে জাফনা হচ্ছে শ্রীলঙ্কা, তাহলে এলিফ্যান্ট পাস জাফনা উপদ্বীপকে শ্রীলঙ্কার সাথে, শ্রীলঙ্কার মূল উপখণ্ডের সাথে হচ্ছে সংযুক্ত করছে। এলিফ্যান্ট পাস হচ্ছে সতেরোশো ষাট সালে একটি কৌশলগত সামরিক ঘাঁটি ছিল, যখন পর্তুগিজরা একটি দুর্গ তৈরি করেছিল, যা পরে সতেরোশো ছেষট্টি সালে নেদারল্যান্ডস এবং পরে ব্রিটিশের দ্বারা তৈরি হয়েছিল। পরে শ্রীলঙ্কান সেনাবাহিনী সেটাকে একটি আধুনিক সামরিক ঘাঁটি তৈরি করে। তাহলে এখানে আমরা দেখতেছি হচ্ছে Radcliffe partition lines nineteen forty seven, যেটা হচ্ছে ভারতকে পাকিস্তান থেকে আলাদা করছে এবং হচ্ছে বাংলাদেশকে ভারত থেকে আলাদা করছে আর কি। এরপরে লাইন অফ কন্ট্রোল আমরা দেখতেছি, এখানে যে সম্ভবত যুদ্ধ হয়েছে, যুদ্ধ হওয়ার পরে এটা পাকিস্তান দখল করে ফেলছে, পাক অকুপাইড কাশ্মীর, এবং এখানে পাকিস্তানের ডিফ্যাক্টো কন্ট্রোল চলতেছে আর কি। এবং তখনই সম্ভবত উনিশশো বাহাত্তরের সিমলা চুক্তির মাধ্যমে সীমানাটা নির্ধারণ করা হয়েছে এবং এই সীমানাটাকে লাইন অফ কন্ট্রোল বলা হয় আর কি। এই যে কার্গিলের মধ্যে যেটা অবস্থিত সেটা। আবার এদিকে হচ্ছে কাশ্মীরের আকসাই চীন প্রদেশটা হচ্ছে চায়না নিয়ন্ত্রিত। তাহলে territory ceded by Pakistan to China in nineteen sixty seven, উনিশশো উনিশশো তেষট্টি সালে হচ্ছে এই অঞ্চলটা হচ্ছে পাকিস্তান চায়নাকে ছেড়ে দিছে। তো এটা হচ্ছে উনিশশো বাহাত্তরের সিমলা চুক্তির মাধ্যমে সীমানাটা নির্ধারণ হয়েছে আর কি, লাইন অফ কন্ট্রোলটা। এরপরে টোয়েন্টি ফোর্থ প্যারালাল নর্থ, চব্বিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা যেটা, এটাই হচ্ছে ভারত এবং পাকিস্তানের সীমানা রেখা ধরা হয় সম্ভবত। এরপর হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা এলএসি অ্যান্ড হচ্ছে ম্যাকমোহন লাইন, এগুলো ভারত এবং চীনকে আলাদা করছে। সো মোহন মানে ভারত, ম্যাক মানে চীন, whatever. Line of actual control বা এলএসি এটা হচ্ছে ভারত এবং চীনের। তাহলে line of actual control India China, এটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। খুব সম্ভবত আকসাই চীন থেকে, যেটা হচ্ছে কাশ্মীর থেকে আলাদা করছে আর কি ওইটা। আর Siachen glacier control by India, claim by Pakistan. এই যে সিয়াচেন হিমবাহ যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়া নিয়ন্ত্রিত, কিন্তু এটা পাকিস্তান দাবি করে।
Area ceded by Pakistan to China, এই জায়গাটা হচ্ছে ছাড়ি দিচ্ছে পাকিস্তান চায়নাকে। ওকে, আর ওয়াখান করিডোরটা হচ্ছে এখানে, এদিকে হচ্ছে ইসলামাবাদ, জম্মু অ্যান্ড কাশ্মীর, এটা হচ্ছে ইন্ডিয়ার L O C, line of control, India Pakistan হচ্ছে এইটা। আর এলএসি বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, এটা হচ্ছে ইন্ডিয়া চায়না। ওকে ফাইন, এখানে ম্যাকমোহন লাইন তো খুঁজে পাইতেছি না রে। আচ্ছা পাইছি এখানে, এই যে ম্যাকমোহন লাইন ডিসপিউটেড বর্ডার, তো এটা কিসের সাথে? ভুটান, এটা সম্ভবত মায়ানমারের সাথে নাকি না ইন্ডিয়ার সাথে, সরি ইন্ডিয়ার সেভেন সিস্টার্সের সাথেই হচ্ছে ম্যাকমোহন লাইন বর্ডারটা। অরুণাচল প্রদেশ, এটা হচ্ছে controlled by India, claim by China, China এটা ক্লেম করতেছে। এরপর আমরা এখানে দেখতেছি হচ্ছে ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন আলাদা হয়েছে হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তানকে আলাদা করছে। এই যে এখানে আছে হচ্ছে পাকিস্তান, পাকিস্তানের ইসলামাবাদ এই পাশে, এরপরে এই জায়গায় হচ্ছে আফগানিস্তান, এবং এদের এদেরকে আলাদা করছেই হচ্ছে এই রেখাটাই হচ্ছে আলটিমেটলি ডুরান্ড লাইন, এই যে এটা। আচ্ছা, এরপরে বিরোধপূর্ণ অঞ্চল কোনগুলো? একটা হচ্ছে ডোকলাম উপত্যকা। ডোকলাম উপত্যকা হচ্ছে ভারত, ভুটান ও চীনের সংযোগস্থলে অবস্থিত, এবং ভুটান এবং চীন উভয়ই ডোকলাম মালভূমি নিজেদের বলে দাবি করছে, এবং ভারত এক্ষেত্রে ভুটানকে সমর্থন দিচ্ছে। এই যে এই জায়গাটা হচ্ছে ডোকলাম, এটা হচ্ছে ইন্ডিয়া, সো এখানে ভুটান আছে, এটা ভুটানের ভিতরে, যে এটা হচ্ছে ভুটান, এটা ইন্ডিয়া, এবং ডোকলাম হচ্ছে এখানে। এটা হচ্ছে ভুটান চীন দুইজনে হচ্ছে নিজের বলে দাবি করছে আর কি। এটা হচ্ছে ইন্ডিয়া, চীন এবং ভুটানের সংযোগ সংযোগস্থলে হচ্ছে অবস্থিত। লিম্পিয়াধুয়া, লিপুলেখ এবং কালাপানি, এগুলো হচ্ছে ভারত এবং নেপালের মধ্যে হচ্ছে সীমান্ত বিরোধ আছে। যেটা হচ্ছে লিম্পিয়াধুক, এরপরে হচ্ছে যে কালাপানি, এরপরে হচ্ছে লিপুলেখ পাস, এগুলো হচ্ছে ইন্ডিয়া এবং নেপালের সাথে ডিসপিউটেড প্লেস। এরপরে হচ্ছে নাথুলা পাস। নাথুলা পাস হচ্ছে ইন্ডিয়ার ভেতরে সিকিম থেকে তিব্বতে যাওয়ার পাহাড়ি পথ। চীনের তিব্বতে যাওয়ার জন্য সিকিমের এই যে গ্যাংটক থেকে নাথুলা পাস দিয়ে যাওয়া লাগে, তো এটাই। এরপরে হইতেছে প্রপোজ সোভারেন স্টেট খালিস্তান। আচ্ছা, খালিস্তান আন্দোলন হচ্ছে ভারতের শিখদের আলাদা রাষ্ট্র গঠনের দাবিতে গড়ে ওঠা আন্দোলনের নাম হচ্ছে খালিস্তান মুভমেন্ট বা খালিস্তান আন্দোলন। এই যে এখানে উনিশশো চুরাশি গোল্ডেন টেম্পল নিয়ে অপারেশন ব্লু স্টার, এখানে হচ্ছে against Sikh extremist Indira Gandhi shot dead attack by security man at one Safdarjung road. আচ্ছা, one assailant killed, another held, Five Eyes আচ্ছা, এরপর হচ্ছে চিকেনস নেক। চিকেনস নেক বলা হয় হচ্ছে যে শিলিগুড়ি করিডোরকে, বাংলাদেশের উপরে যেটা আছে খুব সরু একটা রাস্তা তাদের সেভেন সিস্টার্সে যাওয়ার জন্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাকি দেশের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত রেখেছে যে সরু অংশটি, সেটা আসলে শিলিগুড়ি করিডোর নামে পরিচিত। ভারতের মানচিত্রে শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত এই করিডোরটা অনেকটা বাঁকানো মুরগির ঘাড়ের মতো দেখায় বলে একে জায়গাটা অনেকে চিকেনস নেক বলে বর্ণনা করে। এরপরে হচ্ছে প্রশাসনিকভাবে উত্তর অঞ্চলটি হচ্ছে উত্তর পূর্বাঞ্চল এনইআর বা নর্থ ইস্টার্ন রিজিয়ন নামে পরিচিত এবং ভারতের আঠাশটি প্রদেশের মধ্যে আটটি অঞ্চল অবস্থিত। প্রদেশগুলো হচ্ছে সিকিম, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। এগুলোর মধ্যে হচ্ছে সিকিম বাদে অবশিষ্ট সাতটি প্রদেশ একত্রে সেভেন সিস্টার্স নামে পরিচিতি অর্জন করেছে আর কি। এখানে সিকিমটা বাদ গিয়ে এই যে আমিত্রি, আমিত্রি তো আছেই, এরপরে মেওনা, ওকে, অরুণাচল, নাগাল্যান্ড। সেভেন সিস্টার্সের মধ্যে যেমন মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ডের মতো রাজ্যে খ্রিস্টানরা সংখ্যাগুরু, তাহলে মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ডের মতো রাজ্যে খ্রিস্টানরা সংখ্যাগুরু। অরুণাচল প্রদেশে আবার হচ্ছে বৌদ্ধ অধ্যুষিত। আসামে হিন্দু, অসমিয়া ও বাংলাভাষী মুসলিমদের মধ্যে দ্বন্দ্বের ইতিহাসও বহু পুরনো। মণিপুরে হিন্দু মৈতৈ এবং খ্রিস্টান কুকিদের মধ্যে যে রক্তাক্ত সংঘর্ষ গত বছর শুরু হয়েছে তা এখনও থামার কোনো লক্ষণ নাই। ত্রিপুরাতে ব্রিটিশ আমলের পূর্ববঙ্গ থেকে বাঙালি হিন্দুদের আসার ঢল নেমেছিল। স্থানীয় উপজাতীয়দের সঙ্গে তাদের বিরোধের আগুন আজও জ্বলছে দিকে দিকে। তাহলে আসামের রাজধানী হচ্ছে দিসপুর, ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা, মিজোরামের রাজধানী আইজল, অরুণাচলের রাজধানী ইটানগর, মণিপুরের রাজধানী ইম্ফল, মেঘালয়ের রাজধানী শিলং, নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। ওকে, এরপর হচ্ছে বেলুচ সংকট। পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ হচ্ছে বেলুচিস্তান। দেশটির মোট আয়তন তিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ এলাকায় এই প্রদেশের দখলে সোনা, তামা, তেলসহ সবচেয়ে বেশি খনিজ সম্পদ হচ্ছে বেলুচিস্তানেই। এই প্রদেশটি সাতশো সত্তর কিলোমিটার দীর্ঘ উপকূল। এখানে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের কৌশলগত গুরুত্বপূর্ণ স্থল গাদর বন্দর অবস্থিত। গাদর বন্দর কি আসলে গোয়াদার বন্দর, যেটা পড়ছি হইতে পারে গোয়াদার বন্দর সম্ভবত। আচ্ছা হ্যাঁ, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের কৌশলগত গুরুত্বপূর্ণ স্থল গোয়াদার বন্দর, মানে গোয়াদার বন্দর, হ্যাঁ। এরপরে হচ্ছে বেলুচিস্তানে তাহলে গোয়াদার বন্দরটা অবস্থিত। এরপরে হচ্ছে যেখান থেকে চায়না তাদের পাইপলাইন দিয়ে ডিরেক্ট চায়নার ভেতরে কারাকোরাম পর্বতমালা ভেদ করে তেল নিয়ে যাবে, সেটাই হচ্ছে গোয়াদার বন্দর, সেটা বেলুচিস্তানে অবস্থিত। এবং এটা হরমুজ প্রণালী দিয়ে ইরান থেকে তেল কিনে তারা এদিক দিয়ে তাদের মেইনল্যান্ডে নিয়ে যাবে আর কি। তো প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ থাকার পরও বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে দরিদ্র প্রদেশ। বালুচ উপজাতির লোকের সঙ্গে পাকিস্তানের মোট জনগণের হচ্ছে এক তৃতীয়াংশ সদস্য। পাকিস্তানের কেন্দ্রীয় সরকার দশকের পর দশক ধরে তাদের বিষয়ে বৈষম্যমূলক নীতি অনুসরণ করে যাচ্ছে। এই বৈষম্য সশস্ত্র প্রতিরোধ আন্দোলনের জন্ম দিয়েছে। বেলুচিস্তানের সম্পদের সমান হিস্সা দাবি করে আসছে বালুচ সংগ্রামীরা। এর ধারাবাহিকতায় সেখানে স্বাধীনতার দাবি পর্যন্ত উঠেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে কী কী আছে দেখি আমরা। সো আসিয়ানের দেশগুলো হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ। তো এখানে ইন্দোচীন, ইন্দোচীনের মধ্যে আছে হচ্ছে Cambodia, Laos, Vietnam, Myanmar, Thailand. Cambodia, Laos, Vietnam, Myanmar, Thailand. এরপর সতেরো ডিগ্রি উত্তর অক্ষরেখা, এটা হচ্ছে দুই ভিয়েতনামকে বিভক্ত করার বিভক্ত করে করেছে হচ্ছে সতেরো ডিগ্রি উত্তর অক্ষরেখা। তাহলে দুই ভিয়েতনাম বিভক্ত হয়েছিল প্যারিস চুক্তির মাধ্যমে। ভিয়েতনাম যুদ্ধ যখন বন্ধ হয়েছে, এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে এবং শেখ মুজিবের হত্যাকাণ্ডের পরে, বঙ্গবন্ধু শেখ মুজিব হত্যাকাণ্ডের পর উনিশশো ছিয়াত্তর সালে দুই ভিয়েতনাম হচ্ছে একত্রিত হয়েছে ওই সময়টাতে আর কি। এটাকে সেভেন্টিন প্যারালাল অক্ষরেখা যেটা, ওই রেখাটার দ্বারা দুই ভিয়েতনামকে পৃথক করা হয়েছে, নর্থ ভিয়েতনাম এবং হচ্ছে সাউথ ভিয়েতনাম। আচ্ছা, এরপর আমরা দেখি মালাক্কা প্রণালী। এটা খুবই মানে ইম্পর্ট্যান্ট একটা জায়গা। সংযুক্ত হচ্ছে আন্দামান সাগর, ভারত মহাসাগর এবং দক্ষিণ চীন সাগর বা প্রশান্ত মহাসাগর। ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে হচ্ছে সংযুক্ত করছে, বিভক্ত করছে হচ্ছে সুমাত্রা, ইন্দোনেশিয়া এবং হচ্ছে মালয়েশিয়া। তাহলে এটা হচ্ছে চায়নার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা। সো খুব সম্ভবত হচ্ছে এইদিকে যাতে ঝামেলা হইলে কোনো পরিবহনে কোনো সমস্যা না হয় সাপ্লাই চেনে, সেজন্য হচ্ছে চায়না যেহেতু এনার্জি হাংরি কান্ট্রি, সে হচ্ছে থাইল্যান্ডের এখানে কোনো একটা দ্বীপকে কেটে ক্রাখাল আর একটা প্রজেক্ট হাতে নিছে আর কি, যাতে এই প্রণালীটা তার ইউজ করা না লাগে, মালাক্কা বা স্ট্রেট অফ মালাক্কাটা সে অ্যাভয়েড করতে পারে। কারণ এদের সাথে হচ্ছে আমেরিকা বা ইউএসের সম্পর্ক ভালো এবং তারা চাইলে এদেরকে দিয়ে যে কোনো স্টেপই তো নেওয়া যেতে পারে চায়নার এগেনস্টে। সো চায়না তার সাপ্লাই চেইন ঠিক রাখার জন্য যা যা করার সব কিছুই করতেছে। অলরেডি সে পাকিস্তানের এই জায়গায় গোয়াদার বন্দর দিয়ে হচ্ছে তেলগুলা তাদের মেইনল্যান্ডে নেওয়ার ব্যবস্থা করতেছে, তেল গ্যাস, এবং একইভাবে সে সম্ভবত বার্মার এখান থেকেও হচ্ছে একটা ব্যবস্থা করতেছে এবং এখান থেকে যেটা নিবে গোয়াদার বন্দর দিয়ে সেটা কারাকোরাম পর্বতমালা ভেদ করে হচ্ছে চায়নার মেইনল্যান্ডে নিয়ে যাচ্ছে। এরপরে তো পণ্য তেল না পাস করবে এসব জায়গা দিয়ে, তো পণ্য নেয়ার জন্য যাতে মালাক্কা প্রণালীর উপরে কোনো মানে তাদের ডিপেন্ডেন্সি না বাড়ে সেজন্য এখানে ক্রাখাল করার একটা প্রজেক্ট হাতে নিচ্ছে থাইল্যান্ডে। তো এটাই আর কি। আর সুন্দর প্রণালী যেটা আছে সেটা হচ্ছে সুমাত্রা ও জাভাকে হচ্ছে পৃথক করছে এবং সংযুক্ত করছে জাভা সাগর প্লাস ভারত মহাসাগর। তাহলে জাভা সি এবং হচ্ছে ইন্ডিয়ান ওশনকে পৃথক করছে হচ্ছে সুন্দা প্রণালী। এবং সুন্দা এবং জাভা ট্রেঞ্চ, এটা হচ্ছে ভারত মহাসাগরের গভীরতম খাত। Sunda Trench is the deepest point of Indian Ocean, মানে ভারত মহাসাগরের, সারা ওয়ার্ল্ডের না কিন্তু, সারা ওয়ার্ল্ডেরটা তো হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরে। মাকাসার প্রণালী, এটার নাম আজকে প্রথম শুনতেছি। মাকাসার প্রণালীটা হচ্ছে যে জায়গায়, এখানে East Java Sea, Sulawesi Sea, Sula West, তাহলে এটা কালিমান্টান জাভা। আচ্ছা, এটা হচ্ছে বোর্নিও দ্বীপ ইন্দোনেশিয়া এবং সুলাওসি দ্বীপকে বিভক্ত করছে। এটা হচ্ছে সংযুক্ত হচ্ছে জাভা সাগর এবং সেলবিস সাগরকে সংযুক্ত করছে। ব্রাদারহুড অ্যালায়েন্স ও মায়ানমার সংকট। ব্রাদারহুড অ্যালায়েন্স আছে Myanmar National Democratic Alliance Army এবং হচ্ছে তাং ন্যাশনাল লিবারেশন আর্মি এবং আরাকান আর্মি।
Myanmar National Democratic Alliance Army M N D A মূলত মায়ানমারের চীন সীমান্ত লাগোয়া শান প্রদেশের উত্তরাঞ্চলে বসবাসকারী কোকাং জনগোষ্ঠী সদস্যদের নিয়ে হচ্ছে গঠিত। তাহলে তাং বা পালাউং নামে পরিচিত জাতিগোষ্ঠীর সশস্ত্র বাহিনী তাং ন্যাশনাল লিবারেশন আর্মি বা টিএনএলএ ওই একই উত্তরাঞ্চলীয় শান প্রদেশের বাহিনী। তারা তাং অঞ্চলের জন্য আরও স্বাধীনতা অর্জনের জন্য দু হাজার নয় সাল থেকে সরকারি বাহিনীর সঙ্গে লড়াই করছে। ব্রাদারহুড অ্যালায়েন্সের তৃতীয় বাহিনী হচ্ছে আরাকান আর্মি, বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইন প্রদেশের আরাকান জনগোষ্ঠীর সদস্যদের নিয়ে তৈরি। অন্য দুটি বাহিনীর মতো আরাকান আর্মিও তাদের নিজেদের অঞ্চলের আরও বেশি স্বাধীনতার জন্য দু হাজার নয় সাল থেকে হচ্ছে লড়াই করতেছে। দু হাজার তেইশ সালে সাতাশে অক্টোবর থেকে ব্রাদারহুড অ্যালায়েন্সের তিনটি সশস্ত্র গোষ্ঠী মায়ানমারের সরকারি সেনাবাহিনীর, যেটি তাতমাদাও নামে পরিচিত, এদের বিরুদ্ধে শান প্রদেশ জুড়ে সমন্বিত আক্রমণ চালায়। এই অভিযানের নাম দেওয়া হয় operation one zero two seven. এই গোষ্ঠীটির লক্ষ্য হলো মিয়ানমার একটি বেসামরিক গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠা করা। পূর্ব এশিয়া বা দূরপ্রাচ্য, এখানে দেশগুলো হইতেছে Mongolia, China, Taiwan, North Korea, South Korea, Japan. এবং এখানে ফরমোজা বা তাইওয়ান প্রণালী আছে, চায়না এবং তাইওয়ানের মাঝখানে বিভক্ত করছে চায়না এবং তাইওয়ানকে, এবং সংযুক্ত করছে হচ্ছে এই যে পূর্ব চায়না সাগর এবং হচ্ছে সাউথ চায়না সাগর, দক্ষিণ চীন সাগরকে। আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা হচ্ছে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে সীমানা নিরূপণকারী রেখা। আর সতেরো ডিগ্রিটা হচ্ছে ভিয়েতনামকে আলাদা করছে, উত্তর ভিয়েতনাম দক্ষিণ ভিয়েতনামকে। চব্বিশ ডিগ্রি যেটা সেটা ইন্ডিয়া পাকিস্তানকে আলাদা করছে, আর আটত্রিশ ডিগ্রি যেটা সেটা হচ্ছে কোরিয়াকে আলাদা করছে। এবং সম্ভবত উনপঞ্চাশ ডিগ্রি রেখা যেটা সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটস এবং কানাডাকে আলাদা করছে। সো সতেরো হচ্ছে ভিয়েতনাম, সতেরো ডিগ্রি উত্তর অক্ষরেখা, আর চব্বিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান, আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা হচ্ছে কোরিয়া, সাউথ কোরিয়া এবং নর্থ কোরিয়াকে আলাদা করছে। এই আর কি। তাহলে গ্যাঞ্জাম কোথায় কোথায় আছে? গ্যাঞ্জাম আছে হচ্ছে প্যারোসেল দ্বীপ। প্যারোসেল দ্বীপ হচ্ছে দক্ষিণ চীন সাগরে অবস্থিত। তাহলে বিরোধ রয়েছে চীনের সাথে তাইওয়ান এবং ভিয়েতনামের। তাহলে তাইওয়ান এবং ভিয়েতনামের গ্যাঞ্জাম আছে প্যারোসেল দ্বীপ নিয়ে। এখানে চায়না, ভিয়েতনাম এবং হচ্ছে তাইওয়ান। এই যে এই জায়গাটা হচ্ছে তাইওয়ান, ছোট, এটা হচ্ছে চায়না, আর ভিয়েতনাম হচ্ছে এটা। সো প্যারোসেল দ্বীপপুঞ্জ নিয়ে এদের মধ্যে ঝামেলা আছে যথেষ্ট। এটা দক্ষিণ চীন সাগরে অবস্থিত প্যারাসেল দ্বীপপুঞ্জ। স্প্র্যাটলি দ্বীপপুঞ্জ হচ্ছে চীন ভার্সেস ভিয়েতনাম। তাহলে প্যারাসেল, স্প্র্যাটলি এগুলো সবগুলো দক্ষিণ চীন সাগরেই। তাহলে এই যে প্যারাসেল, স্প্র্যাটলি আইল্যান্ডগুলো হচ্ছে যে এখানে, এখানে ভিয়েতনাম আর উপরে তো চীন আছে। সো চায়নার সাথে ভিয়েতনামের গ্যাঞ্জাম আছে স্প্র্যাটলি দ্বীপপুঞ্জ নিয়ে। এরপরে হচ্ছে সেনকাকু দ্বীপ, এটা হচ্ছে চীন ভার্সেস জাপান ভার্সেস তাইওয়ান, বিশেষ করে হচ্ছে চীন, মানে তাইওয়ানটা হচ্ছে সম্ভবত রিপাবলিক অফ চায়না, আর এটা হচ্ছে পিআরওসি, মানে কি পি দিয়ে কিছু একটা রিপাবলিক অফ চায়না তো বুঝলাম। তো সেনকাকু দ্বীপ হচ্ছে চীন ভার্সেস জাপান। তাহলে দক্ষিণ চীন সাগর সংকট, উনিশশো সাঁইত্রিশ সালে জাপান আক্রমণ করে চীনকে। উনিশশো সাঁইত্রিশ সালে কিন্তু জাপান চীনকে আক্রমণ করে। তখন দক্ষিণ চীন সাগরের বিশ্বের বৃহত্তম সাগর, এটা হচ্ছে বেশ কিছু অঞ্চল চলে যায় হচ্ছে জাপানের অধীনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পরাজিত হয়ে আত্মসমর্পণ করলে চীন তাদের হারানো অঞ্চল ফিরে পায়। উনিশশো সাতচল্লিশ সালে তৎকালীন রিপাবলিক অফ চায়না জাতীয়তাবাদী দল ছিল হচ্ছে কুওমিনটাং, চীনে একটি নতুন মানচিত্র প্রকাশ করে। এতে হচ্ছে চীনের মূল ভূখণ্ডের নিচে দক্ষিণ চীন সাগরের উপর এগারোটি ড্যাশ লাইন আঁকা হয়, একে বলা হয় ইলেভেন ড্যাশ লাইন। উনিশশো উনপঞ্চাশ সালে চীনে গৃহযুদ্ধের অবসান হলে ক্ষমতায় আসে মাও জেদং। মাও জেদংয়ের চীনা কমিউনিস্ট পার্টি, তারা গঠন করে পিপলস রিপাবলিক অফ চায়না, আচ্ছা পি দিয়ে পিপলস। এবং অন্যদিকে কুওমিনটাং পালিয়ে যায় হচ্ছে তাইওয়ানে। সো কমিউনিস্ট পার্টি উনিশশো তিপ্পান্ন সালে ইলেভেন ড্যাশ লাইনকে আরেকটু সরলীকরণ করে নয়টি ড্যাশ লাইন আঁকে, একে বলা হয় হচ্ছে নাইন ড্যাশ লাইন। তাহলে জাপান ছিল তখন সাম্রাজ্যবাদ। উনিশশো সাঁইত্রিশ সালে তারা চীনকে আক্রমণ করছে এবং দক্ষিণ চীন সাগরের বেশ কিছু অঞ্চল তারা দখল করে ফেলছে আর কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন জাপান পরাজিত হওয়ার পরেই হচ্ছে তারা একটু নমনীয় হয়েছে আর কি। এবং এই যে চীনের রিপাবলিক অফ চায়না হচ্ছে তাইওয়ানের সরকার কুওমিনটাং, যেটা তখন চীনের মেনল্যান্ডের সরকার ছিল উনিশশো সাতচল্লিশ সালে। এরপরে হচ্ছে তারা পালাই যায় তাইওয়ানে। এরপরে উনিশশো উনপঞ্চাশ সালে চীনের গৃহযুদ্ধের অবসান হলে মাও জেদং যখন ক্ষমতায় আসে তখন তিনি পিপলস রিপাবলিক অফ চায়না গঠন করছে, যেটা চীনের বর্তমান চায়না। এবং কুওমিনটাং তো তাইওয়ানে আছে, তারাই হচ্ছে রিপাবলিক অফ চায়না। আর চায়না যেটা আছে সেটা হচ্ছে পিআরওসি বা পিপলস রিপাবলিক অফ চায়না। R eleven dash লাইনটাকে হচ্ছে নাইন ড্যাশ লাইন বলা হয়। চীনে নাইন ড্যাশ লাইনের মাধ্যমে দক্ষিণ চীন সাগরের প্রায় নব্বই ভাগ অঞ্চল নিজেদের দাবি করে। তাদের দাবি অনুযায়ী অঞ্চল তাদের ঐতিহাসিক অধিকার, কারণ কিন রাজবংশ ও অন্যান্য শাসন আমলে এসব অঞ্চল চীন থেকে কেড়ে নেওয়া হয়েছে, অন্তত চীনের দাবি এমনই। চীনে ছাপা হওয়া সব মানচিত্র, গুগল ম্যাপের চীনা সংস্করণ, বাইডু ম্যাপ, চীনা পাসপোর্ট, সব জায়গায় চীনের মানচিত্রের নাইন ড্যাশ লাইন যোগ করা। তবে চীনের এই দাবি এই অঞ্চল আরও পাঁচটি দেশ প্রত্যাখ্যান করেছে। তারা হচ্ছে ভিয়েতনাম, ব্রুনাই, মালয়েশিয়া, তাইওয়ান ও ফিলিপাইন। চীনের নাইন ড্যাশ লাইনে এসব দেশেরও কিছু অঞ্চল চলে এসেছে। এর মাঝে তাইওয়ানকে তো চীন নিজেরই প্রদেশ মনে করে। আবার ফিলিপাইনে গিয়ে আপনি দক্ষিণ চীন সাগর বলে কিছু পাবেন না, কারণ তাদের কাছে এই সাগরের নাম হচ্ছে পশ্চিম ফিলিপাইন সাগর। তো সাউথ চায়না সি বা দক্ষিণ চীন সাগর আমরা তো দেখলাম।
এই যে এখানে প্যারাসেল আইল্যান্ড আছে, এরপরে হচ্ছে স্কাবরাফ শোল, এরপরে হচ্ছে স্প্রাটলি আইল্যান্ড, এগুলো এই যে চায়নার নাইন ড্যাশ লাইন হচ্ছে এটা। এখানে যে ভিয়েতনামের জায়গা চলে আসছে, ফিলিপাইনের অনেক জায়গা চলে আসছে, তাইওয়ান অনেক জায়গা চলে আসছে নাইন ড্যাশ লাইনের ভেতরে। তো এই আর কি। তাহলে জাতিসংঘের সমুদ্র আইন অনুযায়ী কোনো স্বাধীন রাষ্ট্র তাদের উপকূলীয় অঞ্চল থেকে বারো নটিক্যাল মাইল পর্যন্ত সামুদ্রিক অঞ্চল নিজেদের দাবি করতে পারে। তাছাড়া হচ্ছে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত অঞ্চলকে বলা হয় এক্সক্লুসিভ ইকোনমিক জোন বা ইইজেড। এই অঞ্চলে তারা প্রাকৃতিক সম্পদ আহরণ, জলজ প্রাণী বা মৎস্য আহরণ, কৃত্রিম দ্বীপ নির্মাণ ইত্যাদি স্বাধীনতা ভোগ করতে পারে। চীনের নাইন ড্যাশ লাইন অনুযায়ী তারা মূল ভূখণ্ড থেকে প্রায় দুই হাজার কিলোমিটার সামুদ্রিক অঞ্চল নিজেদের দাবি করেছে। এই অঞ্চলে রয়েছে বেশ কিছু দ্বীপপুঞ্জ, যেমন স্প্র্যাটলি দ্বীপপুঞ্জ, স্কাভরো শোল অঞ্চল, প্যারাসেল দ্বীপপুঞ্জ সহ কিছু প্রবাল দ্বীপ। গত সত্তর বছরে দক্ষিণ চীন সাগরে সামরিক কার্যক্রম ছিল না বললেই চলে। এই অঞ্চলে বিভিন্ন স্থানে সার্বভৌমত্ব দাবি করা দেশগুলো কূটনৈতিক ও আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করছিল। এই অঞ্চলে পাহারা দেওয়ার কাজ হতো নৌবাহিনী ও কিছু অস্থায়ী সেনা ক্যাম্পের মাধ্যমে। সামরিক কার্যক্রম না হওয়ার অন্যতম কারণ ছিল সেনা ক্যাম্প তৈরির মতো কিছু প্রয়োজনীয় ভূমির অভাব। তবে চীনে শি জিনপিং ক্ষমতায় আসার পর থেকে এই চিত্র পাল্টে গেছে। দু হাজার চোদ্দো থেকে দু হাজার পনেরো সালের মধ্যে চীন এই অঞ্চলে কৃত্রিম দ্বীপ তৈরি করা শুরু করেছে। ষাটটি দ্বীপে সামরিক অবকাঠামো গড়ে তুলেছে। দ্বীপগুলো হচ্ছে Subi Reef, Mischief Reef, Johnson South Reef, Hughes Reef, Gaben Reef, Fiery Cross Reef, Cuarteron Reef. চীন অবশ্য বলে তারা সামরিক আইনের উদ্দেশ্য নিয়ে এসব করছে না। যুক্তরাষ্ট্রের ভূমিকা। চীনের বিরুদ্ধে দ্বন্দ্বে যে দেশগুলো আছে তাদের বন্ধু রাষ্ট্র হচ্ছে যুক্তরাষ্ট্র। বিশেষ করে ফিলিপাইন ও তাইওয়ানের পক্ষে দীর্ঘদিন ধরেই কাজ করছে যুক্তরাষ্ট্র। তাছাড়া বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী থাকায় যুক্তরাষ্ট্র অনেকটা ক্ষমতা প্রদর্শনের সুযোগ হিসেবেই দেখে একে। যুক্তরাষ্ট্রের বাণিজ্যের জন্য এই জলপথ অনেক গুরুত্বপূর্ণ, তাই অঞ্চলে মুক্ত নৌযান চলাচল নিশ্চিত রাখা যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য প্রয়োজন। তাই তারা আঞ্চলিক দ্বন্দ্ব নিরসনে ভারসাম্য বজায় রাখার জন্য এখানে কাজ করে। সামরিক অস্ত্রে সুসজ্জিত নৌবহর নিয়ে আন্তর্জাতিক রুটে প্রায়ই যুক্তরাষ্ট্র হচ্ছে মহড়া দেয়। উইঘুর সংকট। উইঘুররা হচ্ছে মূলত তুর্কি বংশোদ্ভূত এবং তুর্কি ভাষাগোষ্ঠীর অন্তর্গত। উইঘুর ভাষায় কথা বলে থাকেন। তাদের বর্ণমালা আরবি হরফে লেখা হয়। একসময় পূর্ব তুর্কিস্তান নামে একটি স্বাধীন একটি দেশ ছিল তাদের। আঠারোশো চুরাশি সালে চীনের মাঞ্চু রাজবংশের সঙ্গে দীর্ঘ আট বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর স্বাধীনতা হারায় পূর্ব তুর্কিস্তান। তাহলে এটা আঠারোশো চুরাশি সালে পূর্ব তুর্কিস্তান চীনের মাঞ্চু রাজবংশের সাথে যুদ্ধের সময় স্বাধীনতা হারায়। তারপরেই অঞ্চলটির নামকরণ করা হয় জিনজিয়াং। চীনের কাছে স্বাধীনতা হারানোর পর উইঘুররা একে একে হারাতে থাকেন নিজেদের ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য। উনিশশো এগারো সালে মাঞ্চু সাম্রাজ্যের বিরুদ্ধে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হওয়ার পর উনিশশো তেত্রিশ থেকে চুয়াল্লিশ সালে দুবার স্বাধীনতা লাভ করে হচ্ছে উইঘুররা। এ সময় পূর্ব তুর্কিস্তান রিপাবলিক নামে একটি স্বাধীন দেশ গঠন করা হয়। তবে উনিশশো উনপঞ্চাশ সালে কমিউনিস্ট বিপ্লবের পর বামপন্থী নেতা বা বামপন্থী সেনাদের অভিযানে আবারও স্বাধীনতা হারায় উইঘুররা। বর্তমানে মুসলিম অধ্যুষিত অঞ্চলটিতে বাড়ছে চীনের হান জনগোষ্ঠীর বসবাস। মূলত মুসলিমদের সংখ্যালঘু করার প্রক্রিয়া অনুসরণ করে বা সেখানে এমন পদক্ষেপ নিয়েছে সরকার। উইগুরদের মধ্যে চীনা জাতীয়তাবাদী প্রতিষ্ঠা করার লক্ষ্যে দু হাজার ষোলো সালে ম্যাকিং ফ্যামিলি নামে একটা ঘৃণ্য এবং অভিনব পদ্ধতি চালু করে চীন। এর আওতায় উইগুর পরিবারগুলোতে প্রতি মাসে কয়েকদিন অতিথি হয়ে থাকেন হান পুরুষরা, মানে র চাইনিজ হচ্ছে হানরা। এ সময় পরিবারের নারীদের বাধ্য করা হয়েছে চীনা পুরুষদের সঙ্গে শারীরিক সম্পর্কে শিক্ষা দেওয়া হয়। চীনা জাতীয়তাবাদী কমিউনিস্ট আদর্শ কি জঘন্য এবং কুরুচিপূর্ণ একটা রুলস এটা। তো মধ্য এশিয়া, মধ্য এশিয়ার মধ্যে আছে, সেন্ট্রাল এশিয়ার মধ্যে আছে হচ্ছে যে রাশিয়া থেকে আলাদা হওয়া দেশগুলো আর কি, Turkmenistan, Uzbekistan, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, এগুলাই। তো এই যে এগুলা ছিল হচ্ছে রাশিয়ার former part, so formerly part of the Soviet Union along with Russia. এখানে Kazakhstan, Uzbekistan, Turkmenistan, Kyrgyzstan, Tajikistan এগুলো হচ্ছে এশিয়ার মধ্যে পড়ছে, যেগুলোকে সেন্ট্রাল এশিয়া বলা হয় আর কি। আর এদিকে ইউক্রেন, এদিকে ইয়াল্টা, ব্ল্যাক সি আছে এখানে। এরপরে হচ্ছে Moldova, Belarus, Lithuania, Latvia, Estonia, এগুলো সবগুলো হচ্ছে ইউরোপে এবং সোভিয়েত ইউনিয়ন থেকে পৃথক হওয়া। তাহলে কাজাখস্তানের রাজধানী হইতেছে আস্তানা, কা আকার আছে আস্তানাতেও আছে। উজবেকিস্তানের রাজধানী হচ্ছে তাশকন্দ, এটা তো জানি, তাশকন্দ চুক্তি হয়েছিল। তুর্কমেনিস্তানের হচ্ছে আশখাবাদ, কিরগিজিস্তান, এই যে করস্বীকার কি, এদিকে রস্বীকার আছে বিশকেক। আর তাজিকিস্তানের রাজধানী হচ্ছে দুশানবে। পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্য, তাহলে মধ্যপ্রাচ্য বা Middle East countries, Middle East কান্ট্রিজের মধ্যে আছে হচ্ছে কারা? এই যে ওমান, ইয়েমেন, ইউনাইটেড আরব ইমারাত বা U A E, Saudi Arabia, Bahrain, Qatar, Kuwait, এদিকে আছে জর্ডান, ইরাক, ইরান। সো এগুলো হচ্ছে মিডল ইস্টের কান্ট্রি আর কি। সিরিয়া আছে, লেবানন আছে। আচ্ছা, তাহলে কোঅপ গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসি, জিসিসি ভুক্ত দেশ হচ্ছে ছয়টা, Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arabia, U A E. তাহলে এই যে Bahrain, Kuwait, Qatar, U A E, Saudi Arabia, আরেকটা হচ্ছে কি, এগুলাই ছয়টা। তাহলে পারস্য উপসাগরীয় দেশ হচ্ছে জিসিসির সাথে ইরান প্লাস ইরাক। তাহলে পারস্য উপসাগর যেটা আছে ওইটার সাথে হচ্ছে ইরাক, ইরানের সাথেও এই সাগরটা হচ্ছে শেয়ার করতেছে, এদিকে যে ইরাকের সাথে ইরানের সাথে। এই জন্যই যে জিসিসির দেশ হচ্ছে এগুলো ওমান, ইউনাইটেড আরব ইমারত, কাতার, সৌদি আরব, বাহরাইন, কুয়েত, এগুলো হচ্ছে জিসিসির দেশ। আর সাথে যখন পারস্য উপসাগরীয় দেশ বলবো তখন ইরান এবং ইরাকও সংযুক্ত হবে আর কি। তো আরব উপদ্বীপের দেশ বললে এখানে ইয়েমেন, জিসিসির সাথে জাস্ট ইয়েমেন আসবে, এই যে জিসিসি, জিসিসির সাথে ইয়েমেন, তাহলে এটা হচ্ছে আরব উপদ্বীপের দেশ।
এখানে আরব উপদ্বীপ হইতেছে এই যে সাগর, সাগরের মাঝখানে পুরোটাই হচ্ছে একটা দ্বীপের মতো। সো মেবি that's why এটাকে আরব উপদ্বীপের দেশ বলা হচ্ছে। বাবেল মানদেব প্রণালী, এটা হচ্ছে এশিয়া এবং আফ্রিকাকে আলাদা করছে। ইয়েমেন, এদিকে আছে ইয়েমেন এবং জিবুতি এবং ইরিথ্রিয়া। এই যে বাবেল মানদেব প্রণালী, যেখানে আছে জিবুতি, ইরিথ্রিয়া, আর এই পাশে আছে হচ্ছে ইয়েমেন। এবং এদিক দিয়েই রেড সি, এরপরে হচ্ছে সুয়েজ খাল আর কি, মিশর। আরবি বাবেল মানদেব অর্থ হচ্ছে, আচ্ছা এখানে এটা সংযুক্ত করছে কাকে সংযুক্ত করছে? অ্যাডেন উপসাগর এবং আরব সাগর। তাহলে এই যে এটা হচ্ছে অ্যাডেন উপসাগর অথবা আরব সাগর এবং এদিকে হচ্ছে লোহিত সাগর, এই দুইটাকে সংযুক্ত করছে। আরবি বাবেল মানদেব অর্থাৎ হচ্ছে দুর্দশার দ্বার। ঐতিহাসিকরা মনে করেন নামটির উদ্ভব হয়েছে প্রণালীতে দিকভ্রমের কারণে, অর্থাৎ এ পথে না নাকি দিকভ্রম হতো। আরেক উৎসে জানা যায় কয়েক হাজার বছর আগে প্রলয়ঙ্কারী ভূমিকম্পে এশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আফ্রিকা। এমন প্রাকৃতিক দুর্যোগে মারা যায় বহু মানুষ। সেই দুর্যোগের কথা স্মরণ করে প্রণালীর নাম রাখা হয় বাবেল মানদেব বা দুর্দশার দুয়ার। হরমুজ প্রণালী, এখানে হচ্ছে হরমুজ, স্ট্রেট অফ হরমুজ, এখানে হচ্ছে ইউএই এবং হচ্ছে ইরানকে পৃথক করছে এবং হচ্ছে মোট তেলের অধিকাংশ হচ্ছে পার্সিয়ান গালফ দিয়ে হরমুজ প্রণালী দিয়েই হচ্ছে রপ্তানি হয়। বিশেষ করে ইরান থেকে চায়না হচ্ছে তেল গ্যাস এগুলা আমদানি করে। সো তাদের জন্য স্ট্র্যাটেজিক্যালি এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা। এখানে হচ্ছে প্রত্যেক দেশেরই হচ্ছে নৌ ফ্লিট থাকে এবং ইউএসএও হচ্ছে সম্ভবত বাহরাইনে, এই যে ছোট্ট দেশ, এখানে মধ্যে তাদের হচ্ছে নৌ নেভাল ফ্লিট রাখছে আর কি। এবং আরও অনেক দেশেরই নেভাল ফ্লিট এখানে আছে, কারণ বেশিরভাগই তেল গ্যাস উৎপন্ন হয় তো এই অঞ্চলগুলোতে। সো সেজন্য পারস্য উপসাগরে যদি কোনো একটা ঝামেলা হয়, হরমুজ প্রণালীতে যদি কোনো একটা গ্যাঞ্জাম বাঁধে রাখে ইরান, তাহলে এটা বিশাল একটা ঝামেলা হয়ে যাবে আর কি পুরো ওয়ার্ল্ডের জন্য। তো এরপরে আছে হচ্ছে সুয়েজ খাল। সুয়েজ খাল হচ্ছে বিভক্ত করছে হচ্ছে মিশর, আফ্রিকা এবং সিনাই উপত্যকা এশিয়া। এই যেটা হচ্ছে সুয়েজ ক্যানেল, সুয়েজ ক্যানেল পরে যে রেড সি, রেড সির পরে এদিক দিয়ে হচ্ছে আবার বাবেল মানদেব প্রণালী আর কি। সো ইয়েমেনের সামনে দিয়ে বাবেল মানদেব প্রণালীতে কোনো ঝামেলা লাগাই দিলে সেদিক দিয়ে হচ্ছে ঝামেলা হয়। বর্তমানে ওই দিক দিয়ে হচ্ছে খুব বেশি নৌ চলাচল করতেছে না, কারণ ইয়েমেনে হুতিরা ওখানে আক্রমণ করে সে কারণে। তো এখানে হচ্ছে সুয়েজ ক্যানেল আছে। সুয়েজ ক্যানেলটা হচ্ছে pure engineer engineer engineering mystery আর কি। এখানে দুইটা সাগর, এটা হচ্ছে এই পাশে হচ্ছে আটলান্টিক এবং এই পাশে হচ্ছে ইন্ডিয়ান সি নাকি না, ওটা পানামা খালের ক্ষেত্রে, সরি গোলায় ফেলতেছি। তাহলে তাহলে সংযুক্ত করছে হচ্ছে এদিকে আছে হচ্ছে রেড সি এবং এদিকে মেডিটেরেনিয়ান সি বা বা ভূমধ্যসাগর, আর এটার উপরে হচ্ছে ইউরোপ আর এদিকে হচ্ছে আফ্রিকা। সো ইউরোপ এবং সরি এদিকে হচ্ছে এশিয়া, ইজিপ্ট, এদিকে হচ্ছে এশিয়া, এটা এটা হচ্ছে আফ্রিকা। তাহলে সুয়েজ খাল হচ্ছে আফ্রিকাকে এশিয়া থেকে পৃথক করছে, আর সংযুক্ত হচ্ছে লোহিত সাগর এবং ভূমধ্যসাগর।
এরপর আছে হচ্ছে ব্লু লাইন। ব্লু লাইন যেখানে কালার আছে সেখানে ইসরায়েল আছে আর কি। তাহলে ব্লু যেহেতু আছে ইসরায়েল আছে, ইসরায়েলের সাথে আছে লেবানন, বতে লেবানন। সো লেবানন এবং ইসরায়েলের মধ্যে বর্ডার, তাহলে এটাই হচ্ছে ব্লু লাইন। এখানে ইসরায়েল, এখানে লেবানন, এই জায়গাটা হচ্ছে ব্লু লাইন। আর পার্পল লাইন আর কালার যেহেতু আছে ডেফিনেটলি ইসরায়েল আছে, ইসরায়েলের সাথে এখানে পার্পল যেহেতু সেটা হচ্ছে সিরিয়া। তো গোলান মালভূমি, গোলান মালভূমি হচ্ছে ইসরায়েল ভার্সেস সিরিয়ার এখানে ঝামেলা আছে বর্তমানে। গোলান মালভূমি হচ্ছে ইসরায়েলের দখলে আছে আর কি। সিরিয়ার দামাস্কাস, সিরিয়া বর্তমানে বাশার থেকে মুক্ত হয়েছে, প্রেসিডেন্ট বাশার থেকে তিনি দেশ ছেড়ে পালাইছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষের দিকে। এরপরে হচ্ছে শাতিল আরব। শাতিল আরবের মধ্যে হচ্ছে ইরাক এবং ইরানের বিরোধ আছে এটা নিয়ে, টাইগ্রিস প্লাস ইউফ্রেটিস নিয়ে হচ্ছে শাতিল আরব আর কি। আর আবু মুসার দ্বীপ যেটা আছে সেটা হচ্ছে ইরান ভার্সেস সংযুক্ত আরব আমিরাত। তাহলে এই যে আবু মুসার দ্বীপটা হচ্ছে কোথায়? আবু মুসার দ্বীপটা খুব সম্ভবত এখানে কোথাও। তাহলে ইউএই এখানে দ্বীপটা নির্মাণ করছে, এটা নিয়ে ইরানের সাথে ঝামেলা আছে। এটা হরমুজ প্রণালীতে, স্ট্রেট অফ হরমুজ। আর এই যে আবু মুসার দ্বীপটা হচ্ছে এইটা। তো এদিকে ইরান আছে, আবার এদিকে ইউএই আছে, সো ওদের দুই দেশের মধ্যে সেটা নিয়ে হচ্ছে একটু গ্যাঞ্জাম আছে আর কি, এতটুকুই।